নমস্কার। দেখুন বন্ধুরা, আজকে আমি একটা idli recipe করে দেখাচ্ছি।
ইডলি বানানোর জন্য উপকরণের মধ্যে রয়েছে সুজি, টক দই, নুন, ইনো, আর চাটনির জন্য রয়েছে ছোলার ডাল, রোস্টেড বাদাম, শুকনো লঙ্কা, কারি পাতা। ইডলির ব্যাটার বানানোর জন্য 1 কাপ সুজি, হাফ কাপ টক দই এবং অল্প একটু নুন দিয়ে একটা মিশ্রণ বানিয়ে তার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব।
এরকমভাবে মাখিয়ে 10 মিনিট রেস্টে রাখবো। এবার আমি একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল,
কারি পাতার ফোড়ন দিয়ে ছোলার ডাল দিয়ে লাল লাল করে ভাজবো। তারপরে ভাজা বাদাম, এক টুকরো কাঁচা লঙ্কা আর একটু আদার টুকরো দেব, দিয়ে লাল লাল করে ভাজবো।
চাটনিটার জন্য ফোড়ন দেব। প্রথমে একটু সর্ষে দিলাম, তারপরে একটা ফাটানো শুকনো লঙ্কা, একটু কারি পাতা।
ব্যাটারটি বানিয়ে রেখেছিলাম, সেই ব্যাটারের মধ্যে একটু ইনো দেব, ইনোর মধ্যে অল্প একটু জল দেব, দিয়ে ওটা ভালো করে ফাটিয়ে নেব।
চাটনির জন্য যে মিশ্রণটি বানিয়েছিলাম সেটি মিক্সিং জারে দেব, আর একটু নারকেল দেব এবং একটু তেঁতুল দেব।
এখানে চাটনির জন্য আমি একটু ধনেপাতা অ্যাড করেছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে ওটা মিক্সি জারে গ্রাইন্ড করে নেব। চাটনিটা, বাদামের চাটনিটা হয়ে গেছে। এবার আমি ছোকটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ইডলি বানানোর জন্য এবার কয়েকটা বাটি লাগবে। এবার সেই বাটিগুলোতে একটু সাদা তেল মাখিয়ে নেব। নিয়ে এবারে যে ব্যাটারটা করেছিলাম সেই ব্যাটারটা এক হাতা করে বাটির মধ্যে দেব। বেশি দেবেন না, বেশি দিলে ফুলে উঠবে। এবার আপনাদের কাছে যদি ইডলি স্ট্যান্ড থাকে তাহলে ইডলি স্ট্যান্ডে দেবেন, আর না হলে বাটি ব্যবহার করবেন।
কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে স্টিলের বাটিগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। তারা স্টিমারেও দিতে পারে, যাদের স্টিমার নেই তারা উনুনে এরমভাবে করে নিতে পারে।
দেখুন কত সুন্দর হয়েছে, চামচের পিছন দিয়ে পুরো উঠে যাচ্ছে। দেখুন বন্ধুরা, ইডলির রেসিপিটা আমার পুরো তৈরি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর নরম তুলতুলে জালিদার হয়েছে।